বাঁধাকপির পকোড়া। বাঁধাকপি খেতে রোজ রোজ ভালো লাগছে না? তবে এইভাবে একবার পকোড়া তৈরি করে দেখুন কতটা সুন্দর খেতে হয়। কি কি উপকরণ দিয়েছি এই পকোড়ায় জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, শীতের টাটকা তাজা বাঁধাকপি দিয়ে এই পকোড়াগুলো তৈরি। তো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর, মুচমুচে ও টেস্টি। সাথে যদি একটু টমেটোর সস থাকে আরও জমে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বাঁধাকপির পকোড়াটা বানানোর জন্য এখানে আমি দেখুন একবারে সরু সরু করে বাঁধাকপি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেব হালকা। তো চলুন তাহলে বাঁধাকপিটা হালকা সিদ্ধ করে নিই। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো বাঁধাকপি দেখতেই এতগুলো, সিদ্ধ হলে পুরো অল্প কটা হয়ে যায়। তো দেখুন আস্তে আস্তে অল্প কটা হয়ে যাচ্ছে। তো দেখুন বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপি থেকে জলটাকে ঝরিয়ে নেব। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তো দেখুন তাহলে কি কি দিচ্ছি। দেখুন এখানে তো আমি বাঁধাকপিটা সিদ্ধ নিয়ে নিয়েছি। এবার আমি একশো গ্রাম মতো বেসন দিয়ে দিলাম। এইবারে আমি এই বাটিটার এক বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দু চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা দেওয়া একটাই কারণ, খুব সুন্দর মুচমুচে হবে পকোড়াগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু অল্প পরিমাণে কালো জিরেকে হাতের তালুতে ঘষে দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই বাটিটার এক বাটি আমি সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। তিনটে মতো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, কারণ ধনে পাতাটা দিলে খুব সুন্দর খেতে হয়। সব শেষে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা টেস্টটাকে খুব সুন্দর আনবে, তাই আমি চিনিটা দিলাম। এইবারে আমি সব মেখে নেব। অল্প পরিমাণে জল দিয়ে মাখবো।
দেখুন আমি সব ভালো করে মেখে নেব। তো দেখুন আমি এখানে সুন্দর করে মেখে নিয়েছি। তো চলুন এবার তাহলে আমি পকোড়াগুলো ভেজে নিই। তো দেখুন কড়াটা পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি পকোড়াগুলো একটু সর্ষের তেলে ভাজবো, আমি সাদা তেলে ভাজবো না, সর্ষের তেলে ভাজলে খুব সুন্দর টেস্ট হয়। তার বাঁধাকপির পকোড়াটা আমি চ্যাপটা করে ভাজবো, তো গোল গোল করেও হয়, আমি চ্যাপটা করে ভাজবো। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলেতে দিয়ে দেবো। এই এরকম ঠিক এইরকম চ্যাপটা করে নিচ্ছি। দেখুন এক পিঠটা আমি উল্টে দেব, একটু লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। জ্বালানিটা খুব আস্তে করে দিতে হবে, তা নাহলে ভিতরটা ভাজা হবে না, উপরটা বেশি লাল হয়ে যাবে। তো দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো সব আমি একইভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আমার সব বাঁধাকপির পকোড়াগুলো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন, মুচমুচে। তো এবার আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব একটু। তো দেখুন আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, সাজিয়ে নিয়েছি, একটু একটু টমেটোমের সস দিয়েছি খাওয়ার জন্য। তো কতটা সুন্দর লাগছে দেখুন, এই সস দিয়ে খেতে খুব সুন্দর লাগবে।
তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পকোড়াগুলো। বাঁধাকপির পকোড়ার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে বাড়ির সকলকে খাওয়াবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।